দোস্ত জয় হিন্দ, নমস্কার, তোমাদের সকলকে katwa physical academy welcome. দোস্ত আজ আমি 6 নম্বর পার্টে আবার তোমাদের 6 নম্বর running পদ্ধতি নিয়ে চলে এসেছি। দোস্ত 6 নম্বর running পদ্ধতি হচ্ছে কি, 6 নম্বর running পদ্ধতির মাধ্যমে তোমরা রানকে 6 নম্বর running পদ্ধতির মাধ্যমে দোস্ত তোমরা দমকে একটু বাড়াইতে পারবে। দোস্ত দমকে বাড়াইতে গেলে লম্বা running রুট তোমাদেরকে বেছে নিতে হবে। দোস্ত 8 কিলোমিটার running করতে হবে। 6 নম্বর running পদ্ধতিতে দোস্ত 8 কিলোমিটার running করতে হবে। 8 কিলোমিটার running, লম্বা রুট, কোথাও দাঁড়াইলে হবে না, লম্বা রুট যেতে হবে 8 কিলোমিটার। দোস্ত যদি 8 কিলোমিটার লম্বা রুট না থাকে, 4 কিলোমিটার যাবে, 4 কিলোমিটার আসবে, 4 কিলোমিটার যাবে, 4 কিলোমিটার আসবে। দোস্ত 4 কিলোমিটার যাবে, 4 কিলোমিটার আসার পর দোস্ত মাঠে এসে আর বেশি কিছু করার দরকার নেই, হালকা স্ট্রেচিং করবে, না 100 মিটার, না 200 মিটার, না 300 বা 400, কিচ্ছু করার দরকার নেই, হালকা হাতে পায়ে একটু স্ট্রেচিং করবে দোস্ত, ওই দিন ওখানেই কমপ্লিট করে দেবে। দোস্ত লম্বা running অবশ্যই দরকার, কারণ দমকে বাড়াতে গেলে সপ্তাহে একটা লম্বা running করা খুবই দরকার আমাদের, ঠিক আছে দোস্ত? তা ওই কারণে অতি অবশ্যই যেন উইক একটা লম্বা running করবে, তার জন্য 6 নম্বর পার্টে আমি তোমাদের সামনে এই running 6 নম্বর পাঠে ওই কারণে তোমাদের সামনে একটা লম্বা running পদ্ধতি তোমাদেরকে আমি বলে দিলাম। আর যদি হাতে পায়ে কোনো রকম পেন হয়, সেটা একটু বাড়িতে যদি বরফ থাকে একটু বরফ লাগিয়ে নেবে, বা সর্ষের তেল একটা রসুন দিয়ে দেবে বা দুটো রসুন দিয়ে দেবে, তেলটা গরম করে এখানে মালিশ করবে। আর বরফটা লাগাবো দোস্ত একটা কাপড়ের মধ্যে ভরবে হালকা করে, একটা হালকা কাপড় এরকম করে বেঁধে দোস্ত এরমভাবে বরফটা হালকা করে মোটামুটি 20 থেকে 25 মিনিট দিনে 2 থেকে 3 বার লাগাতে থাকবে দোস্ত। অটোমেটিক সিমপেন যদি হয় পায়ের, সিমপেন অটোমেটিক চলে যাবে দোস্ত। দোস্ত running তুলতে গেলে নিজেকে মেহনত করতে হবে, আর যদি মেহনত না করো running কোনোদিন তুলবে না। আমার এই 6টা পদ্ধতি অতি অবশ্যই যেন তোমরা ফলো করবে, ফলো করে দেখবে। যদি কারো যদি কোনো দিক থেকে কোনো প্রবলেম থাকে তা আমাকে অতি অবশ্যই লিখে জানাবে। এইখানেই আমি 6 নম্বর পদ্ধতির এখানেই ক্লোজ করছি। কারো যদি কোনো প্রবলেম থাকে অতি অবশ্যই যেন আমাকে লিখে জানাবে দোস্ত। জয় হিন্দ।